রাজ্যের এক শাড়ি বাজারে শাড়ি নিয়ে পৌঁছায় মন্ত্রী মশাইয়ের দুজন তাঁতি। তারা একে একে কয়েকটি দোকানে শাড়ি বেচা কেনার দরদাম যাচাই যে রাজপুত্র আদৌ সেই শিকড়টি ছুঁয়েছে কিনা।
ওই তো আমার তলোয়ারটি। এক্ষুনি ওটাকে সঙ্গে করে নিয়ে আমাকে যেতে হবে চারুলতার কাছে। চারুলতার বিপদ হোক এমন কিছু হতে দেওয়া যাবে না। একবার গিয়ে ওকে একটু পাহারা দিয়ে আসি, যেন কেউ রাতের আধারে আমার চারুর কোনো ক্ষতি করতে না পারে। আর শত্রুপক্ষকেও জানান দিতে হবে charulata বনবাসে থাকলেও সে একা নয়, তার পাশে সবসময় রাজপুত্র অরুণ ছায়ার মতো আছে।
এই কথা বলেই রাজপুত্র অরুণ তার কক্ষের টেবিলের উপর রাখা তলোয়ারটির দিকে এগিয়ে যেতে থাকে। তখনই সেখানে পাখি হয়ে উড়ে আসে লতা আর পরী। সেই সাথে সাথে charulata তখন রাজপুত্রের কক্ষেও প্রবেশ করে। ওই দেখো লতা, রাজপুত্র টেবিলে রাখা, সেখানে আমি একটি শিকড়ও দেখতে পাচ্ছি। মনে হচ্ছে এটাই সেই মন্ত্রপুত শিকড়।
হ্যাঁ হ্যাঁ পরি, তুমি ঠিকই বলেছ। রানী ইচ্ছে করে এটাকে তলোয়ারের উপর রেখে গেছে, যেন রাজপুত্র ভুলবশত তলোয়ারটি ধরতে গিয়ে এই শিকড়টির সঙ্গে স্পর্শ করে ফেলে। রাজপুত্র ওই শিকড়টি স্পর্শ করার আগে আমাদেরকে তাকে ফেরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ লতা, শিগগিরই চলো, মানুষ রূপে এসে রাজপুত্রকে সবটা বলি। আর ওই দেখো চারুলতাও এসেছে। charulata হঠাৎ এখানে কেন এসেছে বলো তো? charulata হয়তো রাজপুত্রের বিপদের আঁচ পেয়েছে।
আমারও সেটাই মনে হচ্ছে, কিন্তু এখন এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে আগে রাজপুত্রকে ফেরাতে হবে।
এরপর লতা আর পরী মানুষ রূপে ফিরে আসে। ওদিকে রাজপুত্র তখনই হাত বাড়িয়ে তলোয়ারটি স্পর্শ করতে যায়। ঠিক তার আগে charulata রাজপুত্রকে পেছন থেকে ডেকে ওঠে। দাঁড়ান, সাবধান রাজপুত্র, ভুলে ওই তলোয়ারটি স্পর্শ করবেন না আপনি, এতে যে মহা বিপদ হয়ে যাবে। চারুলতার ডাক শুনে রাজপুত্র তলোয়ারটি স্পর্শ করার আগে হাত সরিয়ে নেয় আর পেছন ফিরে চারুলতাকে দেখতে পায় সে, সাথে পরী আর লতাকেও। চারুর বাবা এসব কি বলছে? এই মাটির ভেতর থেকে পুটলিটা টেনে বের করলো আর তারপর থেকে একা একা বিড়বিড় করছে। চারুলতার জন্ম পরিচয় চিহ্ন মানে, তার মানে কি charulata আমাকে এসবের কথাই বলেছিল? তার মানে সত্যি চারুলতার পালিত বাবার কাছে চারুলতার জন্ম পরিচয়ের কোনো চিহ্ন সত্যি রয়েছে। আমি তো এখন ওনাকে আমার ভাষা দ্বারা কিচ্ছু বোঝাতেও পারছি না যে চারু এ ব্যাপারে সব জেনে গেছে। কি করি এখন আমি?
এ কি, এই পাখিটা হঠাৎ করে কোথা থেকে এলো? আর এই পুটলিটার উপরে কেন ঠোঁট দিয়ে এমন ঠোকা ছিল? কি উদ্দেশ্য এই পাখিটার? আর আমি যতদূর জানি রাতের বেলা জঙ্গলে পাখিদের দেখা পাওয়া যায় না, এই সময় তারা নিজেদের বাসায় ঘুমিয়ে তলিয়ে থাকে। তবে এত রাতে কেন এই পাখিটি এখানে এলো? পাখিটিকে তো আমি আজ দিনের বেলাতেও দেখেছিলাম। এইটাকে দেখে প্রথমে চারুলতার সোনা পাখি ভেবেছিলাম, পরে আবার ভাবলাম হয়তো অন্য কোনো পাখি, কিন্তু এখন তো মনে হচ্ছে এটা সত্যি সোনা পাখি, হয়তো আমাকে কোনো খবর দিতে এসেছে, আর আমি তার ভাষা বুঝতে ব্যর্থ হচ্ছি। কি বলতে চাইছে কি এই পাখিটি আমায়, আর কি বোঝাতেই বা চাইছে? আর চারুলতার আবার কোনো বিপদ হয়েছে নাকি?
কি হয়েছে চারু? তোমরা সকলেই হঠাৎ করে এখানে চলে এলে কেন? আমি তো এক্ষুনি তোমার কাছে যাচ্ছিলাম, আর তোমাদেরকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। কি হয়েছে বলো তো?
বলবো রাজপুত্র, বলবো, আপনাকে আমি সবকিছু খুলে বলবো, কিন্তু এখন আপনাকে ঠিক যেমন যেমন করতে বলছেন তেমন তেমন কাজ করবেন। রানী মধুবালা, রাজকন্যা জেসমিন, তাদের খাস দাসী এক্ষুনি আপনার কক্ষের দিকে আসতে পারেন আপনার উপরে নজর রাখার জন্য, তার কাজ হাসিল হলো কিনা এটা পর্যবেক্ষণ করার জন্য। আর তাদেরকে এটাই বোঝাতে হবে যে তারা যেমনটা চেয়েছে ঠিক তেমনটাই হয়েছে। লতামা পড়ি, এক্ষুনি চলো তোমরা, আমরা কোনো একটা আড়ালে লুকিয়ে পড়ি।
মীরার বাবা তো এখনো বাড়িতে ফিরলো না, কোথায় যে গেল কে জানে। না বলে কই আবার চারুলতার সঙ্গে দেখা করতে হেমরাজে চলে গেল না তো কে জানে। এই লোকটাকে নিয়ে আমার এক দণ্ড কোনো বিশ্বাস নেই, যখন যা ইচ্ছে তাই করে যাচ্ছে আমার সাথে, কিছু বলা বা শোনার প্রয়োজনও মনে করছে না। এখন মীরাটাও এখন শ্বশুর বাড়িতে গিয়ে বসে আছে, ওর সঙ্গে দুটো মনের কথা বলে যে মনটা একটু হালকা করব সেটারও উপায় নেই। তাই আমি বরং মীরার সঙ্গে গিয়ে একটু দেখা করে আসি, আর ওর বাবার কাণ্ড কারখানাগুলো বলে মনটাকে হালকা করে আসি।
এরপর জয়া বাড়ি থেকে বেরিয়ে মীরা শ্বশুর বাড়ির দিকে যায়। এই ব্যাবলার মায়ের কোনো মতি গতি আমি কিচ্ছু বুঝতে পারছি না। ব্যাবলাকে দেখে মনে হচ্ছে ব্যাবলা আমাকে আগের মতো আর ভালোই বাসে না, আমাকে তেমন পাত্তাও দেয় না। কেন এমন পাল্টে গেল ব্যাবলা? সবাই ব্যাবলার মায়ের খুব বুদ্ধিতে হচ্ছে, সে আমার উপর থেকে ওনার ছেলের মনটাকে ঘুরিয়ে দিতে চাইছে, কিন্তু ব্যাবলা আমার সামনে সবটা স্বীকার করে ফেললো। ব্যাবলা যদি সত্যি আমার উপর থেকে ওর মনটা সরিয়ে নেয় তাহলে আমার কি হবে? ব্যাবলা আমায় অতিরিক্ত ভালোবাসে বলে ওকে আমি নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারি, কিন্তু সেই ভালোবাসা যদি কমে যায় তাহলে মীরা যে মরেই যাবে।
মীরা, ও মীরা, কোথায় গেলি রে তুই মা?
একা একা চিন্তা করছিল, ঠিক তখনই জয়ার গলার আওয়াজ শোনা যায়।
রত্নগর রাজ্যের এক শাড়ি বাজারে শাড়ি নিয়ে পৌঁছায় মন্ত্রীমশাইয়ের দুজন তাঁতি। তারা একে একে কয়েকটি দোকানে শাড়ি বেচাকেনার দরদাম যাচাই করতে থাকে।
এই যে তাঁতি ভাই, তোমরা যাও ও ওদিকটা গিয়ে ওই দোকানগুলো থেকে শুনে এসো, তারা তাঁতে বোনা রেশম সুতোর শাড়ি কিনবে কিনা, আর কিনলেও সেগুলোর কেমন দাম দিতে পারবে। আর আমি বরং এই দিকটাতে যাই, একটু খোঁজ করে আসি এরা কেমন দাম বলে। তারপর যেখানে সর্বোচ্চ দাম পাবো সেখানেই বরং আমরা আমাদের শাড়িগুলোকে বিক্রি করব।
আর না না মন্ত্রী মশাই, আপনি আর শুধু শুধু কষ্ট করবেন না। এমনিতেই আপনার শরীরের উপর অনেকটা ধকল গেছে, এ এতটা পথ পাড়ি দিয়ে আসতে হয়েছে, এই বয়সে আপনার এত ধকল নেওয়া উচিত নয়।
ও উচিত আর অনুচিত বলে এখন কোনো কাজ ফেলে রাখা যাবে না। সবার আগে আমাদের রাজ্যের মঙ্গলের কথা চিন্তা করতে হবে, প্রজাদের তাঁতিদের পেটের কথা তো চিন্তা করতে হবে।
এই হ্যাঁ মন্ত্রী মশাই, সেজন্য তো আপনি অনেকটা করলেন, এবার আমাদের কিছু দায়িত্ব বুঝিয়ে দিন না হয়। এবার না হয় আপনি একটু কোথাও বসে জিরিয়ে নিন, আমরা দাম শুনে এসে আপনাকে জানাবো ক্ষণ। আপনি শুধু সিদ্ধান্ত নেবেন কোথায় এগুলো বিক্রি করা যায়।
আরে না না, তোমাদের আমায় নিয়ে এত চিন্তা করতে হবে না। সৌজন্যতা বহুত দেখিয়েছ আমার প্রতি, এটাই আমি অনেক খুশি হয়েছি। চলো চলো এবার কাঁধে কাঁধ মিশিয়ে কাজে লেগে যায়। সবাই মিলে একসঙ্গে কাজ করলে তবেই না সাফল্য আসবে।
এরপর মন্ত্রীমশাইয়ের নির্দেশ মতো রত্নগড়ের সেই শাড়ি বাজারে তাঁতিরা এবং মন্ত্রীমশাই নিজেও শাড়ির দাম যাচাই করতে লেগে পড়ে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা charulata গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।